বন্ধুরা গুড ইভিনিং। এখন গুড ইভিনিং বলছি, যদিও এখন রাত পৌনে দুটো বাজে। আমি রাতেই ভিডিওটা বানাচ্ছি, কাল ইভিনিংয়ে পোস্ট করবো বলে গুড ইভিনিং বলছি। তো আমি এখন নাইটি খুলে দেখাবো কেমন? সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, তো আমি ভাবলাম যে চলো ভিডিও বানাবার তো সারাদিনের সময়ই হয় না, তো রাত্রির আছে এখন, আর এখন মোটামুটি সবাই ঘুমোচ্ছে, তো আমি এখন নাইটিটা খুলে দেখাই কেমন? তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে কেমন? আর আমি এখন নাইটি খুলে দেখাবো। এখন বাজে রাত পৌনে দুটো, কারণ সারাদিনে তো ভিডিও বানাবার সময় হয় না, তো নাইটি খুলে দেখানো তো পরের কথা। তো এখন বাজে রাত পৌনে দুটো, তো আমি চলো ভিডিওটা বানাই কেমন, আর তোমরা সাথে থাকো। আমি চুল বাঁধবো, বেঁধে ঘুমাবো, ডিনার করা হয়ে গেছে, তো ভাবলাম সবাই ঘুমিয়ে পড়েছে কেন না আমি একটু ভিডিও বানিয়ে নিই। তো চলো, দেখেছো তো আমার হেয়ার কালারটা কেমন? তো চলো আমি এবার নাইটিটা তোমাদের খুলে দেখাই কেমন। তো আমি তোমাদের বলেইছিলাম যে আমি একটা প্রচণ্ড দারুণ হট নাইটি কিনেছি, তো এটা খুলেও এটা এটা সেটা পুরো ভিডিও বানাবো কেমন? তো এটা ছেড়ে সেটা, তো চলো তোমাদের নাইটিটা দেখাই। না, বেবি পিঙ্ক কালারের নাইটি, অ্যান্ড এটা পুরো আমি মেম্বারশিপ ভিডিও বানাবো। তো যা নাইটি পরার আগেই নাইটি খুলে গেল। তো নাইটিটা হচ্ছে এইটা, এটা একদম সরু রিপসের, ঠিক আছে, এইরকম থাকবে, অ্যান্ড then stretchable, এটা ডাবল রিপস করা আছে, আর বুঝতেই পারছো এটা স্ট্রেচেবল, এটা পরবো, আর এটা অনেকটা স্ট্রেচ হবে। এটা যদিও আমি জানি না, আমার এটা আমি পরে এখনও দেখিনি আনার পর, হোপসপ হয়ে যাবে, কারণ এটা তো বললো হয়ে যাবে, অনেকটা মানে কি বলে বলো না, লেন্থ অনেকটাই আছে। আর এটা দারুণ একটা, সামনে এখানটা অনেকটা নেটের কাজ করা আছে, দেখো বুকের কাজটা এখানটা এরকমভাবে নেটের নেটের এই ডিজাইনটা থাকবে। অ্যান্ড আর এখানটা অনেকটা কুচি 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 মতো করা আছে। দারুণ নাইটিটা, এটা একটা বেবি পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে তোমার স্টিচেবল, স্টিচ হয়। তো এটা এই নাইটিটা আমি পরবো। আর কেমন লাগলো নাইটিটা? আর এই নাইটি একটা ব্ল্যাক কালারের আমার কিনতে ইচ্ছা করছে, এটা যদি আমি ব্ল্যাক কালারের কিনি মারাত্মক লাগবে। আর নাইটিটা বেশ লম্বা, আর এই স্লিভসটা বেশি বেশি অ্যাট্রাকশন, মানে স্লিভসের ওপর দেখাচ্ছি, দাঁড়াও ওয়ান সেকেন্ড। স্লিভসটা দেখো, তো স্লিভসটার জন্য বেশি অ্যাট্রাক্ট করছে নাইটিটা। এটা যদি একটা ব্ল্যাক কালারের পেলাম না সেদিনকে, তো উনি বলেছেন আমার আর একটা এরকম ব্ল্যাক কালারের এনে রাখবে, তো সেদিন আমি ব্ল্যাকটাও নিয়ে আসবো ওনার শপ থেকে, উনি ফোন করে দিতে পারেন যেদিন আসবে। তো আমি বলেছি আমি একটা ব্ল্যাক কালারেরও নেবো। ব্ল্যাক কালারেরটা পরলে যা লাগবে না, মানে দারুণ দারুণ দারুণ, কোনো তো কথাই হবে না। তাও আর পিঙ্ক কালার বললাম না, আমি রাস্তায় গিয়ে যাই দেখি সব পিঙ্কের দিকে চলে যায়, তো এটা পিঙ্ক কালারের, দেখেছো আমার হেয়ার কালারটা কেমন হয়ে গেছে। তো চলো এই নাইটিটা এবার পরি কেমন।
সাথে থাকো। তো এই নাইটি একটা ব্ল্যাক কালারের কিনবো, আর এইটা পরে আমি ভিডিওস বানাবো, রিলসও বানাবো হোপসো, আর বাকিটা আর একটা ভিডিও বানাবো ওইটা পরে, আর মেম্বারশিপে দেবো এইটা পরে ভিডিও। ব্ল্যাক কালারটা আমি অর্ডার করেছি, আসলে সেটাও পরবো, কেমন? চলো।